ফিটার বাটার করতে গেলে অনেক কষ্ট পাবেন, এটা অনেক এক্সপেন্সিভ।
হ্যাঁ।
তারপরে এটাতে যখন ভাপ আসা শুরু করবে, পানি অল্প দিবেন যাতে পাতিলের গায়ে না লাগে, ঠিক আছে, বা বলের গায়ে না লাগে, ওভাবে দিয়ে এটার মধ্যে এটাকে নেড়ে এখন যেভাবে করব ঠিক সেম ওয়েতে, ঠিক আছে।
ভাপে গলে যাবে। একটু নেয়।
করবো, হ্যাঁ, দুইটা স্ল্যাশে দিচ্ছি,
যদি আমরা চা চামচ ইউজ করি তাহলে কতটুকু হবে?
হাফ চা চামচ দিবেন, এখানে এক চা চামচ লেখা আছে কিন্তু এটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়। হ্যাঁ,
কফিটা আপু স্টিম করার জন্য দিব না, পাউডারের সাথে দিব না, ওখানে দিব না।
না না, হ্যাঁ
ওই ব্যাচগুলিতে আপনি থাকবেন না?
বলতে পারি না। আপনার যদি মনে হয় যে আমার কাছে করবেন, ওদেরকে বলতে পারেন, তাহলে হয়তো বা ওরা আমাকে, আমাদের এটাতে এটা একটু করতে একটু টাইম লাগে। পানিটা একটু, পানিটা বরফ হয়ে গেলে ও অটো বন্ধ হয়ে যায়।
চুলাতে করলে চুলা জ্বালাই করবো।
অবশ্যই যতক্ষণ এটা মেল্ট হয়ে যাবে ততক্ষণ তো এটা তো করবেন
আপু চিনিটা কি স্টিম করবো না?
না।
সেটা নিজে নিজে সমান সমান তো বলে দিই।
দিনাজপুর যে ঠিকই আছে, আপনি এমন এমন করে দিয়ে দিলেন, এটা গলবে, এটা কিন্তু গলছে, এটা কিন্তু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত গলে গেছে, এটা দানা অনেক ছোট হয়ে গেছে, আপনি এমনি ওকে দেখতে পারবেন না এখন, ঠিক আছে। কিন্তু আমি যখন বিটার দিয়ে কাজ করতেছি আপনি আওয়াজ পাচ্ছেন, ঠিক আছে। একদমই যে আস্তে আস্তে দিয়ে ফেলবেন তা না। এখন আমি চকলেটটা এটার সাথে দিয়ে দিই। চকলেটটা কিন্তু আমার রুম টেম্পারেচারে চলে আসছে, যেহেতু আমার এখানে এসি চলতেছে।
আপনার বুঝতে সমস্যা হলে একটু দাঁড়ায় দেখেন, হ্যাঁ ঠিক আছে? এটাতে আমার কোনো ধরনের ইমালশন এসেন্স কিছুই দেওয়ার আর প্রয়োজন নাই, কারণ নিজেই এত বেশি ফ্লেভারফুল, আপনি এখন এটা কাঁচা কাঁচাই খেতে পারবেন মোটামুটি।
এটা কি ইনস্ট্যান্ট খাওয়ার জন্য ভালো না, ফ্রিজে রাখলে এটা
ফ্রিজে রাখবেনই না, আপনার এটা চার পাঁচ দিন নর্মাল টেম্পারেচারেই ভালো থাকবে, ঠিক আছে?
ফ্রিজ ছাড়াও এটা ভালো।
ফ্রিজ ছাড়াই ভালো।